নুরুর মতো লোকেরা শেখ হাসিনাকে মা ডেকেছেন, আবার শেখ হাসিনাকে মা ডাকার পরবর্তী সময়ে শেখ হাসিনার বিরুদ্ধেই আন্দোলন সংগ্রাম করেছেন। এখন আবার সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আসা সরকারের প্রধান উপদেষ্টাকে তিনি আবার আব্বা ডাকার মতো পরিস্থিতি তৈরি করেছেন। এখন একজনকে আম্মা ডাকবেন, একজনকে আব্বা ডাকবেন, এভাবে তো আর রাজনীতি হয় না। তার উপরে আবার সৎ ভাই ব্রাদার কতগুলো তৈরি করেছেন, যে সৎ ভাই ব্রাদাররা কেউ ফ্রান্স থেকে, কেউ আমেরিকা থেকে তার পক্ষে ভিডিও বানিয়েছেন, তাকে হাইলাইটস করেছেন। এখন সেই সৎ ভাইয়েরা তাকে নির্দেশনা দিচ্ছে, সৎ ভাইদের কথা তিনি শুনছেন না কেন? সেই অপরাধে সৎ ভাইয়েরা তার বিরুদ্ধে এখন বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। তার মধ্যে একটা পদক্ষেপ হচ্ছে যৌথ বাহিনীকে বিভিন্নভাবে বায়াসড করে এই নুরুকে ভিলেন বানিয়ে তার বিরুদ্ধে অবস্থান নেয়া, এবং ওই যে ভিলেন বানানোর মধ্য দিয়ে আমার কাছে মনে হয় যে তাকে উপস্থাপন করা হয়েছে। এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী যখন দেখেছে যে এটা একটা ভিলেন, শেখ হাসিনাকে মা ডেকেছিল, এখন আবার এই সরকারকে আব্বা ডাকছে, কালকে হয়তো আরেকজনকে শ্বশুর ডাকবে, আরেকজনকে নানা শ্বশুর, দাদা শ্বশুর ডাকবে, তার চেয়ে বরঞ্চ একে এখনই আমরা একটু উত্তম মধ্যম দিয়ে শাস্তি দিয়ে দিই। ইতিমধ্যে কিন্তু ইউনু ইলিয়াস কিন্তু বলেছে যে ইউনূস সরকারের আরও বড় বড় খেলা আগামীতে অপেক্ষা করছে। যে ইলিয়াস এইভাবে বলার রাইটস রাখে কিনা সেটিও যখন যেমন প্রশ্ন, ঠিক তেমনিভাবেই নুরুর মতো লোকেরা রাজনৈতিক দল নিবন্ধন পাবে এবং সেই রাজনৈতিক দল আবার আরেকটা রাজনৈতিক দলের অফিস ভাঙ ভাঙচুর করবে, সেই রাজনৈতিক দলের চেয়ারম্যানকে গ্রেপ্তারের দাবিতে তারা কর্মসূচি দিবে, সেটা কতটা যৌক্তিক বা কতটুকু রাইটস রাখে সেই বিষয়গুলো কিন্তু এখন জনগণের সামনে চলে আসছে। আমি মনে করি দিন শেষে স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, সংবিধানের পক্ষে যদি কেউ না থাকে তাকে এইভাবেই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্নভাবে পরাহত হতে হবে, নিপীড়িত হতে হবে, নির্যাতিত হতে হবে এবং এর মধ্য দিয়ে তার দাঁত ভাঙার জবাব তিনি স্বেচ্ছায় পাবেন। কেননা তারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারেন যখন আমাদের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলেন, আমাদের সংবিধানের বিরুদ্ধে কথা বলেন। আমার বাংলাদেশের নাম পরিবর্তনের জন্য কিন্তু এই নুরুল হক নূর প্রস্তাব দিয়েছে, এই এটা কিন্তু চারটিখানি কথা না। তো সামগ্রিকভাবে আমরা বলতে চাই, সময় সব সময় আপনাকে ততটুকু প্রতি উত্তর দিবে, উত্তর পাবেন আপনি ততটুকু যতটুকু আপনি করবেন। না, সেনাবাহিনীর ক্যাম্প উড়িয়ে দিবে তো এতটুকুতেই তারা স্লোগান দিয়ে থামেনি, তারা তো স্বরাষ্ট্র উপদেষ্টাকে গালি দিয়েছে যে তিনি জারজ, প্রধান এই সেনাপ্রধানকে তিনি তারা গালি দিয়েছেন যে কুকুরের মতো করে পিটিয়ে পিটিয়ে বের করে দিবে। তো কুকুরের মতো করে পিটিয়ে পিটিয়ে বের করে দিবে, এত দুঃসাহস, এত সাহস থাকলে যাও না সেনাবাহিনীর এই সেনাপ্রধানের যে দপ্তর রয়েছে সেখানে যাও, অ্যাটাক করো, দেখি কতটুকু। আরে ভাই, শনিতে শনিতে আষ্ট দিন আর লোকজন হলো ষোলো জন, মানে আট দিন আট দুগুণে ষোলো, ষোলো জন লোক নিয়ে গেছেন যৌথ বাহিনীর বিরুদ্ধে অবস্থান নিতে, জাতীয় পার্টির বিরুদ্ধে অবস্থান নিতে। এটা কি আপনি আওয়ামী লীগের দোসর পেয়েছেন বা আওয়ামী লীগ পেয়েছেন যে তারা পালিয়ে আছে, ভয়ে আপনাদের বিরুদ্ধে কথা বলবে না? এই যে ডিআর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যেই ঘটনাগুলো ঘটে ঘটেছে পরশুদিন, এগুলো তো এই যদি সত্যিকার অর্থেই ওইরকমভাবে লোক থাকতো, চিন্তা করতো যে না আমরা প্রতিহত করতে চাই, এদেরকে প্রতিহত করা ওয়ান টুর ব্যাপার, তার প্রমাণ তো সেনাপ্রধান দিয়েছে তার এই যে প্রতি উত্তরে। আবার আজকে যে কথাগুলো তারা বলছে, তাদের নেতাকর্মীরা বলছে, সেটারও দাঁত ভাঙা জবাব তারা পাবে। কারণ তারা ওই যে বললাম সৎ ভাই, সৎ ভাই ইলিয়াস, সৎ ভাই পিনাকি, এদের দ্বারা পরিচালিত হয়ে সেই জায়গা থেকে তারা সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলতে চায়, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে চায়। একদিকে তো তারা অন্যায় করেছে শেখ হাসিনার সময় সুবিধাভোগী হয়ে, দ্বিতীয়ত তারা অন্যায় করছে এই সময় অন্তর্বর্তীকালীন সরকারের সময় সুবিধাভোগী হয়ে। অপরাধ তো অপরাধী, সে অপরাধের কারণে তারা আরও বড় ধরনের শাস্তির সম্মুখীন হবে বলে আমি মনে করি।